যন্ত্রচালিত ভ্যানের ধাক্কায় বেঘরে প্রাণ হারালেন মুকুন্দ অধিকারী নামে ঊনসত্তর বছরের এক প্রৌঢ়। মৃতের বাড়ি চব্বিশ পরগনা জেলায়। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই বয়ঃপ্রাপ্ত রাস্তার জলের পাইপলাইনের কাজ করতেন। এদিন সকালে একটা হোটেল থেকে টিফিন করে কাজের জায়গায় যাচ্ছিলেন। সেই সময় পাটিকাবাড়ি ঘাট কৃষ্ণনগর রাজ্য সড়কের শ্যামনগর পেট্রোল পাম্পের কাছে একটি যন্ত্রচালিত ভ্যান হঠাৎ তাকে ধাক্কা মারে। অতঃপর স্থানীয় মানুষজন আহত বৃদ্ধকে উদ্ধার করে নিকটবর্তী পলাশীপাড়া প্রীতিময়ী গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এদিকে এই এলাকায় একের পর এক এই ধরনের দুর্ঘটনা ঘটায় স্থানীয় মানুষজন আতঙ্কিত ও উদ্বিগ্ন হয়ে পড়েছেন।
আজ সকাল এগারোটা নাগাদ শ্যামনগর তেহট্ট ওয়ান তেহট্ট থানার আন্ডারে পিএইচই ওয়াটার সাপ্লাইয়ে যে ঠিকাদারের কাজ চলছিল, সেই ঠিকাদারের একজন শ্রমিক ইঞ্জিন চালিত লোচমটা ধাক্কা লেগে এবং কিছু লোক, কিছু মানুষজন পলাশপাড়া হসপিটালে নিয়ে আসে। নিয়ে আসার সঙ্গে সঙ্গে মারা যায়। ওনার কাছে একটা আধার কার্ড পাওয়া গেছে। আধার কার্ডে জানতে পারলাম ওনার বয়স ঊনসত্তর বছর এবং ওনার নাম মুকুন্দ অধিকারী। উনি উত্তর চব্বিশ পরগনা দিয়ে আছে ঠিকানাটা আমি জানতে পারি এবং আমরা চেষ্টা করি যে অফিসে বা ওনার কোম্পানিকে জানানোর এবং সমস্ত খবর খবরটা করা হয়েছে, থানাকে জানানো হয়েছে। থানা এসে একটা পোস্টমর্টমের ব্যবস্থা করবে।
উনি কি রাস্তা পার হচ্ছিলেন?
হ্যাঁ, উনি যেটা জানতে পারলাম সেটা টিফিন করে দোকানে টিফিন করে রাস্তা পার হচ্ছিল, সেই সময় একটা লোক এসে বাড়ি। পলাশিপাড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ভবতোষ মণ্ডল।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।